নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজ বাংলা সাহিত্য থেকে এমন বেশ কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যেগুলো বেশিরভাগ পরীক্ষায় বারবার এসেছে এবং আসার সম্ভাবনা প্রবল। শেষ পর্যন্ত অবশ্যই করে প্রশ্ন উত্তরগুলি শুনবেন, আপনার অতীব কাজে লাগতে পারে। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে করতে পারেন। তো দেখুন, শরৎচন্দ্র পরবর্তী যুগের সর্বশ্রেষ্ঠ কথাসাহিত্যিক কাকে বলা হয়? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে বলা হয়। আরণ্যবন্যী উপন্যাসটি কার লেখা? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা। গণদেবতা উপন্যাসটির কত সালে প্রকাশ পেয়েছিল? গণদেবতা উপন্যাসটি প্রকাশ হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে। তারাশঙ্করের ত্রয়ী উপন্যাস কোনটি? না গণদেবতা, ধাত্রীদেবতা ও পঞ্চগ্রাম। মনে রাখবেন, গণদেবতা, ধাত্রীদেবতা এবং পঞ্চগ্রামকে বলা হয় ত্রয়ী উপন্যাস। জলসাঘর ও ছলনাময়ী গল্প দুটি রচনাকার কে? অবশ্যই করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের রচিত একটি গুরুত্বপূর্ণ গল্পের নাম কি? বেদিনী। বেদিনী অবশ্যই করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প। ধাত্রী দেবতা কি জাতীয় রচনা? এটা উপন্যাস জাতীয় রচনা। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, আলালের ঘরের দুলাল। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস হলো আলালের ঘরে দুলাল। আলালের ঘরের দুলাল কত সালে প্রকাশ হয়েছিল? আঠেরোশো সাতান্ন সালে আলালের ঘরের দুলাল প্রকাশ পেয়েছিল।
মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায়, এই প্রহসনটি কার লেখা? প্যারীচাঁদ মিত্রের লেখা। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্রের ছদ্মনাম হল টেকচাঁদ ঠাকুর। যৎ কিঞ্চিত কি জাতীয় রচনা? এটি একটি প্রহসন জাতীয় রচনা, যার রচনাকার হলেন প্যারীচাঁদ মিত্র। প্যারীচাঁদ মিত্রের সম্পাদিত পত্রিকাটির নাম কি? মাসিক পত্রিকা। এই পত্রিকাটি প্রকাশিত হয়েছিল আঠেরোশো চুয়ান্ন সালে। বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠা পুরুষ উপাধি কাকে দেওয়া হয়েছে? প্যারীচাঁদ মিত্রকে। বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা হলেন প্যারীচাঁদ মিত্র। ঠক চাচা চরিত্রের স্রষ্টা কে? না প্যারীচাঁদ মিত্র। অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলি বারবার আসতে পারে বা এসেছে। বাঞ্ছারাম ও বাবুরাম বাবু চরিত্রগুলির স্রষ্টা কে? এও প্যারীচাঁদ মিত্র। এরপর আপনাদেরকে আর বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর শোনাই। কার নেতৃত্বে প্রথম পেশাদারি রঙ্গমঞ্চের প্রতিষ্ঠা হয়েছিল? গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্র ঘোষের নেতৃত্বে পেশাদারি রঙ্গমঞ্চের প্রতিষ্ঠা হয়েছিল। গিরিশচন্দ্র ঘোষের নেতৃত্বে যে রঙ্গমঞ্চটি প্রতিষ্ঠা হয়েছিল তার নাম কি? তার নাম হলো ন্যাশনাল থিয়েটার। এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে। আঠেরোশো বাহাত্তর সালের ডিসেম্বর মাসে এই ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা হয়েছিল। নেতৃত্বে ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। জনা নাটকটির রচনাকার কে? না গিরিশচন্দ্র ঘোষ। গিরিশচন্দ্রের অভিমন্যুবধ ও পাণ্ডব গৌরব কি জাতীয় নাটক? পৌরাণিক নাটক। বিল্বমঙ্গল নাটকটি কার রচনা? গিরিশচন্দ্র ঘোষের রচনা। এটার প্রকাশকাল কত? না আঠারোশো অষ্টআশি সালে বিল্বমঙ্গল প্রকাশিত হয়েছিল। গিরিশচন্দ্রের প্রথম বিয়োগান্ত নাটক কোনটি?
না প্রফুল্ল হল গিরিশচন্দ্র ঘোষের প্রথম বিয়োগান্ত নাটক। এর প্রকাশকাল কত? না প্রফুল্লর প্রকাশকাল হলো আঠেরোশো উননব্বই। সিরাজউদ্দৌলা কি ধরনের নাটক? ঐতিহাসিক নাটক। বলিদান নাটকের স্রষ্টা কে? না বলিদান নাটকের স্রষ্টা হলেন গিরিশচন্দ্র ঘোষ। প্রকাশকাল কত? না উনিশশো তিন। সপ্তমীতে বিসর্জন, জৈসাকে তৈসা কি ধরনের রচনা? নাটিকা জাতীয় রচনা। বড়দিনের বকশিস কার রচনা? গিরিশচন্দ্র ঘোষের রচনা। মায়াবসান নাটকটির প্রকাশকাল কত? না আঠেরোশো আটানব্বই সালে এটি প্রকাশিত হয়। বুদ্ধদেব বসু কোন দশকের কবি হিসাবে খ্যাত? না বুদ্ধ বুদ্ধদেব বসু তিরিশের দশকের কবি হিসাবে খ্যাত। হঠাৎ আলোর ঝলকানি কি জাতীয় রচনা? প্রবন্ধ জাতীয় রচনা। হঠাৎ আলোর ঝলকানি প্রবন্ধটির রচয়িতা কে? বুদ্ধদেব বসু। তপস্বী ও তরঙ্গিনী রচনাটি কার? বুদ্ধদেব বসুর। বুদ্ধদেব বসুর ছদ্মনাম কি? বুদ্ধদেব বসুর ছদ্মনাম হলো সব্যসাচী লেখক। বন্ধু মনে রাখবেন, সব্যসাচী লেখক। প্রগতি পত্রিকার সম্পাদক কে ছিলেন? বুদ্ধদেব বসু। প্রগতি পত্রিকার প্রকাশকাল কত? না উনিশশো সাতাশ। বুদ্ধদেব বসু সম্পাদিত পত্রিকাটির নাম কবিতা। বুদ্ধদেব বসু সম্পাদিত একটি পত্রিকার নাম যদি বলা হয় তাহলে অবশ্যই করে আপনি বলতে পারেন প্রগতি তো বলতেই পারেন, আবার আরও তিনি একটি পত্রিকা সম্পাদনা করেছিলেন, সেটি হলো কবিতা। এর প্রকাশকাল কত? না উনিশশো পঁয়ত্রিশ। যদি আপনাদের কাছে প্রশ্ন আসে তিথি ভোর উপন্যাসটি কার লেখা, অবশ্যই করে বুদ্ধদেব বসুর লেখা। যদি প্রশ্ন আসে বুদ্ধদেব বসুর রচিত কাব্যনাট্য কোনটি, অবশ্যই করে বলবেন তপস্বী ও তরঙ্গিনী হলো বুদ্ধদেব বসুর একটি কাব্যনাট্য। বন্দির বন্দনা কি জাতীয় রচনা? বন্দির বন্দনা একটি কাব্যগ্রন্থ। নির্জন স্বাক্ষর উপন্যাসটি কার লেখা? বুদ্ধদেব বসুর লেখা।
যদি প্রশ্ন আসে বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে, অবশ্যই করে উত্তর হবে বিদ্যাপতি। মিথিলার কবি নামে অভিহিত করা হয়েছে কাকে? না অবশ্যই করে বলবেন বিদ্যাপতিকে। অবাঙালি কবি কাকে বলা হয়? এই বিদ্যাপতিকেই। বিদ্যাপতি কথাকার কবি ছিলেন? অবশ্যই মিথিলার কবি ছিলেন। কীর্তি পতাকা গ্রন্থটি কার রচনা? অবশ্যই করে বিদ্যাপতির রচনা। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা কে? না বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর আদি রচয়িতা হলেন চণ্ডীদাস। বাংলা সাহিত্যে চণ্ডীদাস কি নামে খ্যাত? দ্বিজ চণ্ডীদাস নামে খ্যাত। দ্বিজ চণ্ডীদাস নামে খ্যাত। মানবতার কবি কাকে বলা হয়? চণ্ডীদাসকে বলা হয় মানবতার কবি। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, কে বলেছেন? অবশ্যই করে এটি চণ্ডীদাস বলেছেন। সই কে বা শুনাইল শ্যাম নাম পদটির রচয়িতা কে? না দ্বিজ চণ্ডীদাস। কোন পদাবলীর কবি প্রথম জীবনে শক্তি উপাসক ছিলেন? অবশ্যই করে গোবিন্দ দাস। গোবিন্দ দাস প্রথম জীবনে শক্তি উপাসক ছিলেন। জীব গোস্বামী গোবিন্দ দাসকে কি উপাধি দিয়েছিলেন? অবশ্যই করে কবীন্দ্র উপাধি দিয়েছিলেন। রাধাভিসার পদ রচনায় কে অতুলনীয় ছিলেন? অবশ্যই করে গোবিন্দ দাস অতুলনীয় ছিলেন। গীত গোবিন্দ কোন ভাষায় লেখা? ব্রজবুলি ভাষায় লেখা। গোবিন্দ দাস রচিত বিখ্যাত পদাবলী সাহিত্য কোনটি? গীত গোবিন্দ। গৌরাঙ্গ ও অভিসার পদ রচনায় তিনি কি নামে খ্যাত হয়েছিলেন? কবিরাজ নামে খ্যাত হয়েছিলেন। বৈষ্ণব পদাবলীতে পদ রচনায় অলঙ্কার প্রয়োগে পারদর্শী ছিলেন কে? না জ্ঞানদাস।
কার পদাবলীর মধ্যে রাধাকৃষ্ণকে কিশোর কিশোরী বয়সে দেখানো হয়েছে? জ্ঞানদাস। জ্ঞানদাস। কোন কবিকে চণ্ডীদাসের অনুসারী কবি বলা হয়? জ্ঞানদাসকে। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল কার রচনা? অবশ্যই জ্ঞানদাসের রচনা। বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র কোনটি? বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্র দিগদর্শন। দিগদর্শন কত সালে প্রকাশ পেয়েছিল? আঠেরোশো আঠেরো সালের এপ্রিল মাসে প্রকাশ।